আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব Pacemaker of Heart নিয়ে। Pacemaker of Heart আলোচনা করার আগে প্রথমে আমাদেরকে জানতে হবে হার্ট মাসেল সম্পর্কে। হার্ট মাসেলের মধ্যে কি কি আছে, যেমন হচ্ছে অ্যাট্রিয়াল মাসেল, ভেন্ট্রিকুলার মাসেল, তারপর হচ্ছে জাংশনাল টিস্যু। অ্যাট্রিয়াল মাসেল নামটা শুনলেই আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে অ্যাট্রিয়ামে থাকে। ভেন্ট্রিকুলার মাসেল হচ্ছে ভেন্ট্রিকলে থাকতেছে, আর জাংশনাল টিস্যুর ভেতরে আছে হচ্ছে S A node, A V node, Purkinje cell, bundle of His. এখন Pacemaker of Heart বলতে আমরা বুঝি হচ্ছে S A node, A V node, Purkinje সেলকে। এখন পেসমেকার মানে কি? পেসমেকার মানে হচ্ছে গিয়ে যে একটা ইম্পালস যখন তৈরি হবে, এই ইম্পালসটা হচ্ছে গিয়ে হার্টের ভেতরে অন্য কোনো সেলে যদি হচ্ছে জেনারেট করা যায়, এটাকে বলে হচ্ছে পেসমেকার। এখন এসএ নোডকে কেন হচ্ছে Pacemaker of Heart বলা হয়? এসএ নোডই হচ্ছে গিয়ে হার্টের ন্যাচারাল পেসমেকার। এখন এস এসএ নোডে হচ্ছে ইম্পালস তৈরি হয় সবচেয়ে বেশি, সত্তর থেকে আশি বিট পার মিনিট। তারপর এভি নোডে হচ্ছে গিয়ে চল্লিশ থেকে ষাট, ফর্টি থেকে সিক্সটি বিট পার মিনিট। তারপর হচ্ছে পারকিনজি সেল, পারকিনজি সেলে হচ্ছে গিয়ে পনেরো থেকে চল্লিশ beat per minute, fifteen to forty beat per minute. এরপর হচ্ছে বান্ডেল অফ his, এখানে হচ্ছে থার্টি থেকে thirty six beat per minute তৈরি হচ্ছে। এখন এসএ নোডকে কেন পেসমেকার বলা হচ্ছে? এর কারণ হচ্ছে এসএ নোডে সবচেয়ে বেশি ইম্পালস তৈরি হচ্ছে, সত্তর থেকে আশি বিট পার মিনিট ইম্পালস তৈরি হচ্ছে। এই এই যে এসএ নোড, এভি নোড বা তারপর bundle of His, Purkinje cell, এগুলো হচ্ছে গিয়ে মানে ন্যাচারালি হচ্ছে গিয়ে কোনো বাহ্যিক সাহায্য ছাড়া, কোনো ফ্যাক্টর ছাড়া তারা হচ্ছে নিজেই ইম্পালস তৈরি করতে পারতেছে, এনার্জি রিলিজ করতে পারতেছে, অ্যাকশন পটেনশিয়াল করতে পারতেছে। এখন এসএ নোড হচ্ছে যখন ইম্পালস তৈরি করে তখন সে কি করে, সে হচ্ছে গিয়ে এভি নোডকে বা অন্যান্য সেলগুলোকে সে হচ্ছে কিছু ইম্পালস দেয়। যেমন এভি নোডে যখন হচ্ছে থ্রেশহোল্ডে যাওয়ার আগ পর্যন্ত সে চেষ্টা করে চল্লিশ থেকে ষাট পর্যন্ত, মানে ফর্টি থেকে সিক্সটি পর্যন্ত ইম্পালস তৈরি করার জন্য। কিন্তু এসএ নোডের মাঝখানে কি করতেছে, এভি নোডে হচ্ছে গিয়ে থ্রেশহোল্ডে যাওয়ার আগে সে ইম্পালস দিয়ে দিচ্ছে। তখন হচ্ছে এভি নোড হচ্ছে ওই ইম্পালস দিয়ে সে ডিপোলারাইজেশন রিপোলারাইজেশন করে সে আবার থ্রেশহোল্ডে যাওয়ার জন্য রেডি হয়। থ্রেশহোল্ডে যাওয়ার জন্য সে ফর্টি থেকে সিক্সটি বিট পার মিনিট সে নিজেই তৈরি করার চেষ্টা করতেছে। মাঝখান থেকে আবার এসএ নোড হচ্ছে গিয়ে সে আবার যে সত্তর থেকে ষাট ইম্পালস তৈরি করতেছে, সেখান থেকে সে জিরো পয়েন্ট জিরো থ্রি সেকেন্ডের ভেতরে ইম্পালস এভি নোডকে দিয়ে দিচ্ছে। তখন এভি নোড আবার হচ্ছে তার নিজের ইম্পালস বাদ দিয়ে সে এসএ নোড থেকে যে ইম্পালসটা পাচ্ছে সেটা নিয়ে সে আবার ডিপোলারাইজেশন রিপোলারাইজেশন করতেছে। এজন্য হচ্ছে গিয়ে এসএ নোডকে pacemaker of heart বলা হয়। এখন এসএ নোড যদি হচ্ছে কোনো কারণে ডিসফাংশন বা সে যদি কাজ করা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তখন এভি নোড আবার হচ্ছে পেসমেকার হিসেবে কাজ করে। কারণ এসএ নোডের ইম্পালস থেকে হচ্ছে সত্তর থেকে আশি বিট পার মিনিট, এরপরেই হচ্ছে গিয়ে এভি নোডের এভি নোডে হচ্ছে চল্লিশ থেকে ষাট মানে ফর্টি থেকে sixty beat per minute impulse সে হচ্ছে তৈরি করতেছে। সেজন্য এসএ নোড যদি কোনো কারণে হচ্ছে কাজ করা বন্ধ করে দেয়, এরপরে হচ্ছে এভি নোড আবার হচ্ছে পার pacemaker অফ সেল হিসেবে, pacemaker of heart হিসেবে সে কাজ করে। আবার কোনো কারণে এভি নোড যদি আবার হচ্ছে ডিসফাংশন হয়ে যায়, এসএ নোড ডিসফাংশন হয়ে গেল, সেক্ষেত্রে হচ্ছে পারকিনজি সেল সে আবার হচ্ছে pacemaker of heart হিসেবে কাজ করে। ধন্যবাদ। আজকে আমরা জানলাম হচ্ছে pacemaker of heart heart সম্পর্কে, পরবর্তীতে আমরা ব্লাড প্রেশার সম্পর্কে জানবো।